Shadow সিলেটের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আমরা এই বাংলা শ্রাবণ মাসে আমরা এই মুহূর্তে আছি, বলতে গেলে আমরা এইভাবে বলতে পারি যে এখন সিলেট নগরীটা হচ্ছে মেঘ বৃষ্টির নগরী। আজকে সকাল থেকে এখন পর্যন্ত এক মিনিটের জন্য, এক মুহূর্তের জন্য বৃষ্টি বা মেঘ থামেনি। আমরা মানুষের চলাচল তবুও থেমে থাকেনি, মানুষ যে যার মতো করে তারা কাজকর্ম করে যাচ্ছেন। আমরা এই মুহূর্তে আছি সিলেটের গুরুত্বপূর্ণ মানে একটি এলাকা রিকাবিবাজার পয়েন্টে। রিকাবিবাজার পয়েন্ট এই কারণে গুরুত্বপূর্ণ, কারণ আপনি রিকাবিবাজারের যদি আপনি ডান দিকে যান তাহলে আপনি চৌহাট্টা পয়েন্ট যাবেন, তারপর বাম পাশে চলে গেলে আপনি মীরের ময়দান পুলিশ লাইন যাবেন, আবার সোজা চলে গেলে আপনি উসমানী মেডিকেল কলেজে যাবেন, আবার ডান দিকে এদিকে গেলে আপনি লামাবাজার, তারপর শেখঘাট পয়েন্টে দিয়ে যাবেন। তাই সিলেটের খুবই গুরুত্বপূর্ণ একটি এলাকা হচ্ছে এই রিকাবি বাজার। আমরা আজকের এই শ্রাবণের এই মেঘ বৃষ্টির দিনে আমরা দেখাচ্ছি যে মানুষ কিভাবে চলাফেরা করছে এবং অবিরাম বৃষ্টি, আমরা বলবো যে এই বৃষ্টি আসলে এক মিনিটের জন্য বা এক মুহূর্তের জন্য বৃষ্টি থামেনি। তো আপনারা যারা দেখছেন, আমরা সবাইকে একটু বলবো যে আমরা এই বিষয়টা একটু আপনাদের সামনে তুলে ধরছি, কারণ হচ্ছে যে এই বিষয়টা একটু দেখার বিষয়, কারণ এই সামান্য সময়ের জন্য কিন্তু বৃষ্টি থামেনি। তো আমরা এই দৃশ্যগুলো দেখানোর জন্য এই মুহূর্তে আছি। আমরা আবারও বলছি যে আমরা আছি সিলেটের গুরুত্বপূর্ণ একটি এলাকা বা গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট, সেটা হচ্ছে রিকাবি বাজার। তো রিকাবি বাজার পয়েন্ট থেকে এখন আমরা সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি যে এই মুহূর্তে বা এই আজকে সকাল থেকেই বা ভোর থেকেই মানে এই অবিরাম বৃষ্টি, সেই বৃষ্টি মানে কখনো মুষলধারে বৃষ্টি, কখনো আবার গুড়ি গুড়ি বৃষ্টি। পাশাপাশি অনেক সিলেট নগরীর অনেক পাড়া মহল্লায় জলাবদ্ধতাও সৃষ্টি হয়েছে। আবার কোনো কোনো পয়েন্টে আবার আমরা এই বৃষ্টির দিনেও আমরা অনেক জায়গায় আমরা জ্যামও দেখেছি। সব মিলিয়ে মানুষ আসলে একটি কি বলবো যে খুবই একটি সমস্যার মধ্যে পড়েছেন, কারণ অনেকেরই অনেক গুরুত্বপূর্ণ কাজ, এই কাজ করতে হলে কিন্তু যে কেউ ছাতা, কেউ রেনকোট বা যে যেভাবে পারছেন তারা ঘর থেকে বের হয়ে তাদের দৈনন্দিন যে কাজগুলো আছে সেই কাজগুলো তারা সম্পূর্ণ করছেন। তো আমরা সবাইকে একটু বলবো যে এই যে আজকের এই যে প্রতিবেদনটা, এই প্রতিবেদনটা আসলে মানে আমরা বলবো যে একাধারে যে বৃষ্টি এবং মেঘের নগরী হচ্ছে আমাদের এই সিলেট নগরী, এবং এই সিলেট নগরীতে সবসময় বৃষ্টি বেশি হয় এবং এই যখন বৃষ্টি বেশি হয় তখন কিন্তু আমাদের এই যে বিশেষ করে অনেক পাড়া মহল্লায় জলাবদ্ধতার সৃষ্টি হয়। তো আমরা জলাবদ্ধতা আমরা দেখে এসেছি, কিন্তু এই মুহূর্তে আমরা দেখাতে পারছি না, কারণ বিভিন্ন পাড়া মহল্লায় আমরা যাচ্ছি না।
আমরা চেষ্টা করছি যে আপনাদেরকে যে মানুষের যে চলাফেরা সেটাকে একটু আপনাদের সামনে তুলে ধরার। তো আপনারা কে কোথা থেকে দেখছেন যদি আমাদেরকে একটু বলেন, আমরা খুশি হব, অবগত হব। এবং অন্য যারা দেখছেন, পরবর্তীতে যারা দেখবেন, সবাইকে একটু জানিয়ে দেব আপনারা কে কোথা থেকে দেখছেন, কেমন দেখাচ্ছে এই বিষয়গুলো। তো আপনারা একটু কমেন্টে গিয়ে আমাদেরকে একটু জানান যে আপনারা কে কোথা দেখছেন, কোন দেশ থেকে দেখছেন। আমরা সবসময় আপনাদের জন্য এই বিষয়গুলো তুলে ধরি এবং আমরা আশা করি যে আপনারা এই শ্যাডো সিলেটের সাথে থাকেন। শ্যাডো সিলেটের শুধু ফেসবুক পেজ না, শ্যাডো সিলেটের ইউটিউব চ্যানেলটিতেও কয়েক হাজার ভিডিও আছে, সেই ভিডিওগুলো আপনারা দেখতে পারেন। আমরা এই গুরুত্বপূর্ণ একটি জায়গা আমরা দেখাচ্ছি এবং আমরা আশা করছি যে আপনাদের ভালো লাগছে। এবং যেহেতু এখন বিকেলবেলা, কিন্তু এই ভোর থেকে বা গতকাল রাত থেকে অবিরাম বৃষ্টি হচ্ছে। বৃষ্টি কিন্তু এক মুহূর্তের জন্য কিন্তু এই বৃষ্টি থামেনি। তো আমরা আপনাদেরকে অনুরোধ করব যে আপনারা যদি একটু কমেন্টে গিয়ে আমাদেরকে একটু জানান যে আপনারা কে কোথা থেকে দেখছেন এবং আমার কথাগুলো শোনা যাচ্ছে কিনা, এই বিষয়টা যদি আমাদেরকে কমেন্টে গিয়ে একটু জানান, আমরা অবগত হব। এবং আমাদের যারা এখন দেখছেন, পরবর্তীতে যারা দেখবেন, সবাইকে আমরা একটু আপনাদের নাম বলে দেব যে আপনারা কে কোথা থেকে দেখছেন। পাশাপাশি যারা যে যে যেখান থেকে দেখছেন, আপনাদের এলাকায় কি এরকম অবিরাম বৃষ্টি হচ্ছে? সিলেট নগরীতে যেভাবে বৃষ্টি হচ্ছে, আপনার এলাকায় কি সেরকম বৃষ্টি হচ্ছে? যদি বৃষ্টি হয়ে থাকে, আমাদেরকে একটু জানান, আমরা সবাইকে বলবো যে আপনাদের এলাকায় যে যে এলাকায় থেকে দেখছেন, যে যে দেশ থেকে দেখছেন, আপনাদের এলাকায় বৃষ্টি বা মেঘের কী অবস্থা। তো আমরা জানি যে আষাঢ় শ্রাবণ এই 2 মাস বর্ষাকাল, এই 2 মাসে একটু বৃষ্টি হবেই, কিন্তু বাংলাদেশ অন্য অন্য জায়গা থেকে সিলেটে একটু বৃষ্টির বেশি হয়, সেটা সবাই আপনারা জানেন। তো আমরা এই বিষয়টা আমরা দেখাচ্ছি যে আজকে এক মুহূর্তের জন্য কিন্তু বৃষ্টি থামেনি। আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে সিলেট নগরীর গুরুত্বপূর্ণ এই চৌহাট্টা এলাকা, এবং চৌহাট্টা খুবই গুরুত্বপূর্ণ একটি এলাকা। এবং এই চৌহাট্টা থেকে সিলেটে এই যে এদিকে মেডিকেল রোড হয়ে রিকাবি বাজার পয়েন্ট, আমরা যারা দেখছেন, পরবর্তীতে যারা দেখবেন, আমরা সবার অবগতির জন্য এই মুহূর্তে যারা আমাদের সাথে যুক্ত হয়েছেন, আপনাদেরকে আমরা জানাচ্ছি, আমরা এই মুহূর্তে আছি সিলেটের খুবই গুরুত্বপূর্ণ একটি এলাকা, সেটা হচ্ছে রিকাবি বাজার পয়েন্টে। এই চৌহাট্টা পয়েন্ট হয়ে রিকাবি বাজার পয়েন্ট একদিকে আসতে হলে তাহলে এই রিকাবি বাজার পয়েন্ট থেকে সিলেট উসমানী মেডিকেল কলেজ, যেখানে মানে সিলেট বিভাগের বিভিন্ন উপজেলা থেকে, বিভিন্ন অঞ্চল থেকে মানুষ এখানে চিকিৎসা নেওয়ার জন্য আসেন। তারাও কিন্তু মানে এখানে আমরা দেখছি যে আমরা খবর নিয়েছি সিলেটের বিভিন্ন পাড়া মহল্লায় জলাবদ্ধতা। আমরা কিছুক্ষণ আগে সিলেটের হাওয়াপাড়ায় আমরা দেখে আসছি, হাওয়াপাড়া মসজিদের সামনে জলাবদ্ধতা, তারপর বিভিন্ন পাড়া মহল্লায় জলাবদ্ধতা। পাশাপাশি এখানে মানে মুহূর্তের জন্য কিন্তু মেঘ অথবা বৃষ্টি থামেনি, তবুও মানুষের কিন্তু চলাফেরার কোনো মানে থামেনি, মানুষ যথারীতি যে যার কাজ করছেন। এবং আমরা জানি আষাঢ় শ্রাবণ এই 2 মাস খুবই বৃষ্টি হয়, পুরো দেশেই বৃষ্টি হয়, কিন্তু পুরো দেশের তুলনায় সিলেটে একটি বৃষ্টির পরিমাণ বেশি থাকে। এবং আমরা আবহাওয়া অফিস থেকে ইতিমধ্যে জেনেছি যে গতকাল, আজকে এবং আগামীকাল এই 3 দিন কিন্তু বৃষ্টি সিলেটে বেশি হবে। এবং এই বৃষ্টি যদি এরকম আরও 2-3 দিন থাকে, তাহলে কিন্তু আসলে মানুষের আরও সমস্যা হবে। তো আপনারা যারা দেখছেন, আমরা দেখাচ্ছি যারা দেশ থেকে, দেশের বাইরে থেকে, তো আপনারা আমাদের একজন ভাই বলেছেন যে সিলেটের বৃষ্টির প্রভাবটা বোঝা যাচ্ছে, তারপর বৃষ্টি হচ্ছে। এই দেখুন, মানুষে এই দিনের বেলা গাড়ির হেডলাইট জ্বালিয়ে মানে চলাফেরা করতে হচ্ছে, সেই দৃশ্যগুলো কিন্তু আমরা দেখাচ্ছি আপনাদেরকে। তো দর্শক, আমরা অনেকেরই সাড়া পাচ্ছি, অনেকেই কমেন্ট দিয়ে জানাচ্ছেন যে আসলে মানে কি অবস্থা, এবং অনেকেই তাদের মূল্যবান কমেন্টগুলি করছেন। আমরা দেখাচ্ছি, এই দেখুন মানে কি অবস্থা, এই যে লাইট জ্বালিয়ে চলাফেরা করতে হচ্ছে, অনেক গাড়ি, অনেক যানবাহন। সিলেটের উসমানী মেডিকেল কলেজ রোড এটা। এখানে আমরা সিলেট বিভাগের বিভিন্ন উপজেলা, বিভিন্ন গ্রাম থেকে অনেকেই চিকিৎসা সেবা নিতে আসেন। এবং এখানে চৌহাট্টা থেকে এই রিকাবীবাজার আসতে হয়, মিরের ময়দান, সুবিদ বাজার থেকে এই রিকাবীবাজার আসতে হয়, এইদিকে লামা বাজার, শেখঘাট, কোয়ারপাড় থেকে রিকাবীবাজার পয়েন্টে। আমরা আমাদের মানে প্রতিবেদনটা আমরা শেষ করব, কারণ আমরা যেহেতু যে বিষয়ের জন্য আমরা বলছিলাম যে আষাঢ় শ্রাবণ এই 2 মাস হচ্ছে বর্ষাকাল, এবং এই আষাঢ় এবং শ্রাবণে খুব বেশি বৃষ্টি হয়, বিশেষ করে আমাদের দেশে। কেন, যেহেতু আমাদের দেশটি হচ্ছে ষড়ঋতুর দেশ, ষড়ঋতুর মধ্যে আষাঢ় শ্রাবণ হচ্ছে গিয়ে এই বর্ষাকাল খুব বৃষ্টি হয়, কিন্তু বাংলাদেশের অন্য অন্য জায়গার তুলনায় বৃহত্তর সিলেটে বৃষ্টি খুব বেশি হয় এবং এই বৃষ্টির প্রভাবে কিন্তু আসলে মানুষের মানে দৈনন্দিন কাজের খুব কিন্তু ব্যাঘাত ঘটে। তো আমরা এই বিষয়টা একটু তুলে ধরার জন্য আমরা রিকাবীবাজার পয়েন্টে এসে আপনাদেরকে দেখাচ্ছি। এবং আমরা বিভিন্ন পাড়া মহল্লায় গিয়েছি এবং আমরা দেখেছি অনেক পাড়া মহল্লায় কিন্তু ইয়ে আছে, মানে জলাবদ্ধতার সৃষ্টি হয়েছে এই যে অবিরাম বৃষ্টির জন্য। তো আমরা আশা করি যে এই বৃষ্টি আরও কমবে এবং এই জলাবদ্ধতা দূর হবে এবং মানুষের চলাফেরা আবার স্বাভাবিক হবে, সেটাই আমরা আশা করি। এবং আমরা শ্রাবণীর এই মেঘ বৃষ্টির নগরীর যে আজকের দৃশ্যগুলো আমরা দেখাতে পেরে আমাদেরই ভালো লাগছে। আমরা জানি না কার কেমন লাগছে, তো সবাই যে প্রতিবেদনগুলো আছে সেই প্রতিবেদন দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা সবসময় শ্যাডো সিলেটকে পরামর্শ দেবেন, শ্যাডো সিলেটকে সহযোগিতা করবেন। শ্যাডো সিলেটের সাথে আপনারা মেসেঞ্জারে যোগাযোগ করতে পারেন, শ্যাডো সিলেটের সাথে আপনারা হোয়াটসঅ্যাপে মানে যোগাযোগ করতে পারেন। শ্যাডো সিলেটের এই যে নাম্বারটা দেওয়া আছে, যে ফোন নাম্বারটা দেওয়া আছে, সেই ফোন নম্বরে আপনার সরাসরি ফোন দিয়ে আমাদেরকে পরামর্শ, আমাদেরকে সহযোগিতা করতে পারেন। পাশাপাশি আপনি যে শ্যাডো সিলেটের যে ফোন নাম্বারটা আছে সেটা হোয়াটসঅ্যাপ নাম্বার, সেখানেও কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। আমরা আরেকটি তথ্য আপনাদেরকে দিচ্ছি, সেটা হচ্ছে যে Shadow Sylhet শুধু ফেসবুক পেজ না, আপনারা ইউটিউবে গিয়ে, ইউটিউবে সার্চে গিয়ে আপনার Shadow Sylhet লিখবেন, দেখবেন শ্যাডো সিলেটে আসছে। এবং শ্যাডো সিলেটে ইউটিউব চ্যানেলে কয়েক হাজার ভিডিও আছে, সব প্রত্যেকটা ভিডিও গুরুত্বপূর্ণ এবং হয়তো বা আপনি পেয়ে যেতে পারেন আপনার যে পছন্দের সেই প্রতিবেদনটি। আপনারা Shadow Sylhet ইউটিউব এবং Shadow Sylhet ফেসবুক পেজে আপনারা দেখতে পারেন। আমরা জানি যে প্রতিবেদনগুলো আমরা বিশেষ করে ফেসবুকে আমরা লাইভ প্রচার করি, সেই লাইভটা আসলে এখন 30 দিনের পরেই সেটা ডিলিট হয়ে যায়, এটা একটা নতুন নিয়ম হয়েছে। কিন্তু সেই ভিডিওটি যদি আপনারা পুনরায় দেখতে চান তাহলে অবশ্যই অবশ্যই আপনাদেরকে একটু কষ্ট করে আপনারা এই Shadow Sylhet ইউটিউব চ্যানেলে গিয়ে দেখতে পারবেন, কারণ আমরা এই প্রতিবেদনটি আসলে ইউটিউব চ্যানেলে আমরা আপলোড করব, আপলোড করে আপনাদের জন্য আমরা রেখে দেবো। আপনারা যখন ভালো লাগবে আপনারা Shadow Sylhet ইউটিউব চ্যানেলে গিয়ে দেখতে পারবেন। তো আপনাদের পরামর্শ, আপনাদের সহযোগিতা Shadow Sylhet সবসময় আশা করে এবং আপনাদের গুরুত্বপূর্ণ পরামর্শ পেয়ে কিন্তু আমরা অনেক ভালো ভালো কাজ করেছি। আমরা মনে করি আমরা সিলেটের ইতিহাস, সিলেটের ঐতিহ্য, সিলেটের শতবর্ষের মানে স্থাপনা, যে স্থাপনাগুলো সিলেটের পূর্বপুরুষরা আজ থেকে 100, 200, 500 বছর আগে তারা বসবাস করতেন, সেই রকম স্থাপনাগুলো এখনও কালের সাক্ষী হয়েছে, মানে আছে। সেই যে স্থাপনাগুলো মানে আমরা খোঁজ নিয়ে নিয়ে আমরা সেই স্থাপনাগুলো বর্তমান এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য আমরা উপস্থাপন করি শ্যাডো সিলেটে। তো এইরকম কাজ আমরা ভবিষ্যৎ এবং বর্তমান প্রজন্মের জন্য আমরা করতে চাই। আর তাতে কিন্তু আপনাদের পরামর্শ, আপনাদের সহযোগিতা আমাদের প্রয়োজন। আপনাদের পরামর্শ হচ্ছে, আপনারা বৃহত্তর সিলেটের যে যেখানে বসবাস করেন, দেশে হোক আর দেশের বাইরে হোক, আপনার এলাকায় যদি এইরকম কোনো স্থাপনা, এইরকম কোনো জিনিস যেগুলোর বয়স 100, 200, 400, 500 বছরের পুরনো, সেই বিষয়গুলো আমাদের সাথে যোগাযোগ করবেন। Shadow Sylhet নিজ দায়িত্বে সেই বিষয়গুলো আপনাদের সামনে উপস্থাপনা করবেন। সেই সহযোগিতাটুকু সবসময় Shadow Sylhet প্রত্যাশা করে আপনাদের কাছ থেকে। তো আপনারা সবসময় আমাদেরকে পরামর্শ দেবেন, আমরা সবসময় কাজ করতে চাই। তো এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেশে এবং প্রবাসে যারা আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন।